কোন ভিউয়ার্স, কিভাবে এই ভাইটি এই রুই মাছ কাটতেছে দেখুন। বড় দা দিয়ে সে এই মাছের মাথা কেটে মাছের ভিতরে যে ময়লা নাড়ি ভুড়ি সেগুলো ফেলে দিচ্ছে এবং মাছগুলো পিস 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 করে কাটতেছে দেখুন। প্রত্যেকটা মাছের যে পাখনা এবং কাঁটা সেগুলো ফেলে দিচ্ছে। দ্রুততার সাথে ভাই মাছগুলো কাটছে। দেখুন এই মাছটারও নাড়ি ভুড়ি ফেলে দিচ্ছে এবং পাখনা ফেলে দিল। তারপরে ভাইটি মাছটি দুই ভাগ করে পিস পিস করে কাটার জন্য সে দুই ভাগ করছে, মাথাও কেটে নিচ্ছে। দেখুন খুব সুন্দর লাঠিটা দিয়ে বাড়ি দিয়ে বড় দার মধ্যে মাথা সে দুই ভাগ করে নিল। দেখছেন ভাই, খুব সুন্দর এই ভাই মাছ কাটতে পারে।